আজকে ঠিক করলাম যে দুধ চিতই পিঠা বানাবো। দুধ চিতই পিঠা বানানোর জন্য আমি নিয়ে নিলাম দুধ, মানে বাজার থেকে আনা হয়েছে দুধ, গুড় সব কিছু। আর এখানে আমি পিঠাগুলো বানাই নিচ্ছিলাম, আর এখানে আমাকে হেল্প করছে আমার এক ভাবি। তো যাই হোক, তার কাছ থেকে আমি সবগুলো পিঠা সুন্দর করে বানিয়ে আনলাম। তো বাসায় আনার পরে আমি সেগুলো বাসায় আগে আমি চলে আসছি, আর আনাস পিঠাগুলো পরে নিয়ে আসছে। তো সে আমাকে সুন্দর করে বানাই দিছে একদম আমার ঘরের মতো করে। আমি সেখানে গিয়ে তাকে বলছি আমি দুধ দিয়ে ভিজাবো, আপনি আমাকে একটু ভিজানো পিঠার জন্য চিতই পিঠা বানায় দেন। তো যেই বলা সেই কাজ, সে আমাকে সুন্দর করে ওই যে বললাম একদম ঘরোয়াভাবে বানায় দিছে। তো আমি বাসায় এসে গুড়গুলো ছোটো করে কেটে নিচ্ছিলাম। গুড়টা আমি প্রথমেই পানি দিয়ে জাল করে নেব, রসের মতো বানায় নিব। তারপরে সেই রসের মধ্যে দিয়ে দিব পিঠাগুলো, আর পরে দিব দুধ। তো আমি গুড়টা যখন ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম পানির মধ্যে, পানিতে বলক আসবে, গুড়টা গলে যাবে। তারপরে আমি গুড়টা কিন্তু এমনিতেই দিয়ে দিব না, গুড়টাকে আমি অবশ্যই ছেঁকে নেব, কারণ গুড়ের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে। আর এই যে এখানে দুধ আমি আগেই ঘন করে জাল দিয়ে নিছি। গুড়টা আমি একটু নাড়াচাড়া করব বেশ কিছুক্ষণ, কারণ এটাকে পাতলা করতে হবে। আর এই যে এখানে কিন্তু এটা পাতলা হয়ে গেছে পানির মতো। তারপরে আমি এখানে দুধটা আমি গরম করে ফেলছিলাম, কিন্তু দুধ আর গুড় যদি গরম দেই দুইটাই তাহলে সমস্যা হবে। আর আনাস পিঠাগুলো নিয়ে আসছে, সবগুলো পিঠা অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। আনাস কিন্তু আবার ভর্তা দিয়েও কয়েকটা পিঠা খাইছে। তো যাই হোক, এখন আমার কাজের পালা। আমি আবার দেখে নিচ্ছিলাম পিঠাগুলো কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা। অনেক ধন্যবাদ, পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। তো এই যে এখন আমি পিঠাগুলো ভিজায় ফেলবো। আমার গুড়ের পানিটা রেডি হয়ে গেছে। গুড়ের পানিটা আমি এখানে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে ছেঁকে নিলে হয় কি ময়লাটা চলে যায়। আর <clears throat> এখানে ছিল দুধ, দুধটা আমি তো গরম করে ফেলছি, সেই দুধটাকে আমি ঠান্ডা করে নিলাম। আর ওই যে গুড়ের পানিতে দিয়ে দিব পিঠাগুলো। পিঠাগুলো আনাস বলতেছে মা আমি দিয়ে দিই। আমি বলছি, আচ্ছা ঠিক আছে দাও। তো আনাস যে বলা সেই কাজ, আনাসের এই কাজগুলো করতে খুব ভালো লাগে। সেই পিঠাগুলো দিয়ে দিচ্ছিল গুড়ের পানিতে আস্তে আস্তে সাবধানে। আমি বললাম খুব সাবধানে কাজ করতে হবে, যেহেতু পানিটা অনেক গরম বলকাইতেছে। তারপরে দেওয়ার পরে আমি কিছুক্ষণ মানে একটা দুইটা বলক এখানে দিলে খুব ভালো হয়, পিঠাগুলো এখানেই নরম হয়ে যাবে। আর এখানে আমি আর তো নাড়াচাড়া করা যাবে না, এটাকে আমি হালকা হাতে শুধু ঢুলাই নিলাম। বলক চলে আসছে, এখন এটাও ঠান্ডা হবে, দুধটাও আমার ঠান্ডা হবে। আর এই যে আমি এখন দুধটা ঢেলে দিচ্ছি পিঠার মধ্যে। এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে কি আর বলবো। আপনারা যারা দুধ চিতই বানাতে পারেন না কিন্তু খেতে খুব ইচ্ছে হয়, তারা কিন্তু এইভাবে চেষ্টা করে দেখতে পারেন। খুবই ইজি, একদমই ইজি, খুবই ইজি না, ঠিক আছে? শুধু দুধটা জাল দিতে হবে এবং দুইটাই ঠান্ডা রাখতে হবে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।